আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আজকেও আবারও আজকে আমি একটা নতুন একটি আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটার নাম হচ্ছে মুর্শিদ আল্লাহর পরিচয় দেখায় এবং মুর্শিদ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই, এটাও আমি আজকে বলবো আপনাদের সামনে। তো বিষয় হচ্ছে মুর্শিদ আল্লাহর পরিচয় দেখায়। আল্লাহ আমাদেরকে বলেছেন যে আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন মুহিত, জীবজগৎ তো জড়জগতের মধ্যে আমি মিশে আছি। এবং বলেছেন আল কালাবু বাইতুল্লাহ, আমি তোমার ভিতরে কাবা ঘর বানিয়ে আছি। এবং আল্লাহ বলেছেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, নিশ্চয়ই আমি তোমার গর্দনের সাহা রগ হইতে নিকট আছি। এবং আল্লাহ বলেছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিশ্চয়ই আমি তোমার সিনার মধ্যে আছি, তুমি কেন আমাকে দেখো না। তাহলে আল্লাহ আমাদের এই শরীরের ভেতরেই বিরাজমান। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ মানে কি, নিশ্চয়ই আমি তোমার গর্দনের সাহারগ হইতে নিকটে আছি। তাহলে আল্লাহকে আমরা কোথায় খুঁজতে যাই? তাহলে আমাদের কাছে যদি আল্লাহ থাকে, ঈশ্বর থাকে, তাহলে আমরা কোথায় খুঁজে বেড়াচ্ছি? মসজিদে, মন্দিরে, এই জায়গায় ওই জায়গায়, কোথাও নেই, সে তো আমার মধ্যেই আছে। তাহলে আমি আমাকে চিনি না, তার জন্যেই বলা হয়েছে মুর্শিদ, মুর্শিদের কাছে যাও, মুর্শিদ আল্লাহর পরিচয় দেখাবে। কেমন করে? আল্লাহ কোরআনে সাক্ষী দিয়েছে অমায়ুদুলিল ফালান তাজেদাল্লাহু আলিয়াম মুর্শিদা। যুগে যুগে প্রত্যেকটা ভাষার মধ্যে, প্রত্যেকটা জাতির মধ্যে, প্রত্যেকটা গোত্রের মধ্যে আমি আমার অবতার প্রেরণ করিয়েছি মানুষের আশীর্বাদ স্বরূপ, মানুষের কল্যাণ স্বরূপ। তাহলে আমাদের ইসলামে বলা হয়েছে চারটে পার্ট, শরিয়ত, হাকিকাত, মারাফাত, তরিকাত। এই যে চারটে পার্ট আছে, শরিয়ত যেটা আমরা বাহ্যিক দেখতে পাচ্ছি সেটাকে শরিয়ত বলছি। হাকিকাত যেটা আমরা সত্য কথা বলি বা সত্য জিনিসটা দেখতে পাই তাকে হাকিকাত বলা হয়, সত্যবাদী হয়ে যাওয়া। তরিকাত কথার অর্থ হচ্ছে আকিদা, ডিসিপ্লিন, মানে নিয়মকানুন মেনে চলা। মারাফাত কথার অর্থ হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিক, এই আধ্যাত্মিক আমাদেরকে বুঝতে হবে। এই আধ্যাত্মিক না বুঝলে আমার আত্মার বিকাশ ঘটবে না, আত্মার ডেভেলপ হবে না। তাই আমার চ্যানেলটার নামও দিয়েছি আমি আত্মার ডেভেলপ, মানে আত্মার শুদ্ধিকরণ। অ্যাকচুয়ালি তো আত্মার আলো আনতে হলে, আত্মার শুদ্ধিকরণ আনতে হলে হিংসা, লোভ, অহম, আমিত্ব, পরচর্চা, পরনিন্দা, সংকীর্ণতা, চালাকি, চতুরি, ধাপ্পাবাজ, এসব কিছু চলবে না। তাহলে আপনার আত্মার শুদ্ধিকরণ হবে। এইসবগুলো যদি আপনি মেনটেন্যান্স করতে পারেন তাহলে আপনার আত্মার শুদ্ধিকরণ অবশ্যই আপনার হবে। তা আত্মা শুদ্ধিকরণের যে শিক্ষাটা, সেটা শিখতে হলে সেই মহাগুরুর কাছে যেতে হবে। সে আল্লাহর ওলিকে ধরে তার কর্ম নিয়ে মেডিটেশন করতে হবে প্রত্যেক সকাল সন্ধ্যা। তাহলে আপনি অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন। যেরকম আল্লাহকে বলে যে আল্লাহ নিরাকার, দেখা যায় না। তা আল্লাহকে বোঝা তো যায়, আল্লাহকে চেনা তো যায়। আপনি টক খাচ্ছেন, জিভে কিন্তু টকের স্বাদ বলে দিচ্ছে। আপনাকে গরম লাগছে, সেটা ত্বকে বলে দিচ্ছে, আপনার চামড়া বলে দেবে। তাহলে আমরা জিভের টক, ঝাল, লবণ সব বুঝতে পারছি, ত্বকে আমরা ঠান্ডা গরম, শীত ও গ্রীষ্ম বুঝতে পারি। তাহলে আল্লাহকে কেন আমরা বুঝতে পারবো না? আল্লাহকে কেন আমরা জানতে পারবো না? আল্লাহ তো নিজেই ঘোষণা দিয়েছে যে অস্তারকু আসজিদু, আমাকে সেজদা করো এবং আমার নৈকট্য লাভ করো। আমাকে সেজদা করো এবং আমার নৈকট্য লাভ করো। তাই আল্লাহ বললেন যে নামাজ আদায় করতে হবে। তো সালাত, নামাজ একটা ফার্সি শব্দ, নামাজের আরবিক অর্থাৎ হচ্ছে সালাহ, আর আমাদের বাংলা ভাষায় বলা হয় প্রার্থনা করা। তাহলে যে প্রার্থনা করে সেও নামাজ পড়ছে। হ্যাঁ, নামাজ, প্রার্থনা আর সলা একই জিনিস। তাহলে নামাজ সব থেকে উত্তম ইবাদত। তো নামাজ আমাদেরকে পড়তে হবে এবং নামাজ কায়েম করতে হবে। তাই আল্লাহ বলেন আকিমুস সালাতুল জিকরি, ধ্যান যোগে দিলের নামাজ কায়েম করো, অন্তর্যোগে। তাহলে অন্তর্যোগে আপনি যখন দিলের নামাজ কায়েম করবেন, তো নামাজ আছে পাঁচ প্রকার: দাইমি সালাত, কায়েমি সালাত, সালাতে মাকুস, সালাতে ওয়াস্তা, সালাতে কুন ফায়াকুন। তাহলে এই পাঁচ নামাজ, এই যে দাইমি সালাত, এই পাঁচ নামাজের মধ্যে সবথেকে উত্তম নামাজ হচ্ছে দাইমি সালাত। তো এই দাইমি সালাত আদায় করতে হলে একজন মুর্শিদ সন্ধান করতে হয়, মুর্শিদের কাছে জেনে নিতে হয় দাইমি সালাতটা কী। তা আল্লাহকে পেতে হলে, আল্লাহকে জানতে হলে একজন মুর্শিদ অবশ্যই লাগবে। তা আমরা সেই মহান স্রষ্টার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমরা যেন আগামীতে ভালোভাবে চলতে পারি এবং সৎভাবে চলতে পারি, সৎ কথা বলতে পারি এবং সৎ উপদেশ প্রত্যেক মানুষকে আমরা দিতে পারি। এই পর্যন্ত আমার ভিডিও আজকের। আগামী দিন আবার চেষ্টা করব আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।